মাত্র তিন মাস থেকে ছয় মাসের মধ্যেই আপনি ইটালিতে বৈধ হতে পারবেন। এ আবার কেমন কথা? ইটালিতে বৈধ হতে দুই চার পাঁচ বছর, অনেক সময় দশ বছরেও কেউ বৈধ হতে পারে না, তাহলে তিন থেকে ছয় মাসে কিভাবে ইটালির পার্মানেন্ট পিআর পাবে? আপনারা ঠিকই শুনেছেন। এই মুহূর্তে যারা ইটালিতে অবৈধভাবে আসছে বা সাগর পথে, সমুদ্র পথে বা বিভিন্নভাবে অবৈধভাবে, তারা যদি সঠিকভাবে কেন দেশ ছেড়েছে সেই সমস্যাটা ম্যাজিস্ট্রেটকে বোঝাতে পারে, তাহলে নব্বই দিনের মধ্যেও তারা ইটালিতে থাকার জন্য দুই থেকে পাঁচ বছরের স্টে পারমিট পেতে পারে। কিন্তু হাজার হাজার বাংলাদেশি তাদের কাহিনীটা, সমস্যাটা ভালো করে না বলেই হুটহাট করে কেস মারেন, অনেক বড় ভুল করছেন। তাই সাবধান, ইটালিতে কিভাবে বৈধ হবেন।